পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে গেছে। এই SIR নিয়ে কেউ আতঙ্কিত হবেন না। এই ভিডিওতে আমরা জানবো যে সমস্ত ভোটারদের নাম দু হাজার দুই সালে আছে তাদের কোন ডকুমেন্টস লাগবে এবং যাদের নাম নেই তাদের কোন ডকুমেন্টস লাগবে। যে সমস্ত ভোটারদের নাম দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে আছে এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে তাদের কোনো রকম কোনো নথি লাগবে না। তারা শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার লিস্টে জেরক্স কপিটি রাখুন। এবং যে সমস্ত ভোটারদের নাম দু হাজার পঁচিশ সালে আছে এবং তাদের পিতামাতার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে তারা সেই পাতাটি জেরক্স করে রাখুন। দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের ম্যাচিং হয়ে গেলে আপনাদের কোনো নথি লাগবে না। যে সমস্ত ভোটারদের নাম দু হাজার দুই সালে নেই এবং তাদের পিতামাতার নামও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, তারা বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস রেডি করে রাখুন। নির্বাচন কমিশনের দেওয়া বারোটি নথির লিস্ট এই ভিডিওর শেষে দেওয়া থাকলো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ।